চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই। চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন নাই। চলো ছন্দে মাতি সবাই, ছন্দ ছাড়া জীবন।
আমরা চলি সম্মুখ পানে, কি আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। নমস্কার, আমি পর্ণশ্রী হালদার। ছন্দে ছন্দে মাতি আনন্দে অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পঁচিশে বৈশাখ, মানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্ম জয়ন্তী। মধুমতির পক্ষ থেকে আমরা কথায়, গানে ও কবিতায় কবিকে শ্রদ্ধা জানাবো। আমার সঙ্গে রয়েছে আমার তিন বন্ধু, অন্বেষা প্রামাণিক,
নমস্কার।
সৃজিত রায়
নমস্কার।
আর রিশান মণ্ডল।
নমস্কার।
আমরা অনুষ্ঠান শুরু করব অন্বেষার একটি গান দিয়ে।
তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন আমার নয়ন লোভন, তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে মরণে শোকে আনন্দে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
তোমার গানটা খুব সুন্দর হয়েছে। রবি ঠাকুর অল্প বয়স থেকেই ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। শিশু শিশু ভোলানাথ কবিগুরুর লেখা এই বইগুলি আমাদের ছোটদের ভীষণই প্রিয়। এবারে শিশু কাব্যগ্রন্থ থেকে বীরপুরুষ কবিতাটি সৃজিত আমাদের শোনাবে।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকব গিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলিম কোথা? আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা।
চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনো খানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরথর। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠলো হারে রে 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 রে। তুমি বললে যাস নি খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
বাহ, খুব সুন্দর। আজ ধানের ক্ষেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা, নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা। তোমরা সকলেই জানো যে কবিগুরু তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরাজি অনুবাদ সং অফারিংসের জন্য নোবেল পুরস্কার পান। এবার তারই লেখা একটি কবিতা আগমন শুনে নেব অন্বেষার কাছে।
তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ। দাড়ি যেন আঘাত হলো শুনেছিলেম সবে, আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলে মালস ভরে। দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের গরজনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি, ঘুমের ঘোরে কহে মোরা মেঘের গরজনী। তখনও রাত আধার আছে, বেজে উঠল ভেরি, কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে বৃথা এ ক্রন্দন। রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতের ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।
অসাধারণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয় লিখেছেন। এই বইটি পড়ে আমরা বর্ণকে চিনতে পেরেছি। আর রবি ঠাকুর সহজ পাঠ লিখেছেন। এই বইটি পড়ে আমরা বর্ণকে মজার সাথে চিনতে পেরেছি, তাই না বলো? আমারও একটু তোমাদের শোনাতে ইচ্ছা করছে, শোনাই তাহলে।
ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। আবার দেখো বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। আবার দেখো ক খ গ ঘ, গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে। শুয়ে খিদে পায় খুকি ইয়, শুয়ে কাঁদে কিয় কিয়। দেখলে তো রবি ঠাকুর কি সুন্দর আমাদের খেলার ছলে সুরের মাধ্যমে অ আ ক খ শিখিয়ে দিলেন। তাই জন্যেই তো তিনি বিশ্বকবি। তার যে লেখাই পড়ি না কেন মনে হয় আরে কবি আমার মনের কথা জানলেন কি করে। এবার রিশান, তুমি আমাদের কি শোনাবে বলো।
মা গো, আমার ছুটি নিতে বল, সকাল থেকে পড়েছে যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
বাহ, তোমার কবিতা খুব সুন্দর হয়েছে। রবি ঠাকুরকে আমরা বিশ্বকবি বলে চিনি। তিনি কবিতা ছাড়াও প্রবন্ধ, উপন্যাস, ছোট গল্প ও নাটক লিখেছেন। অমল দইওয়ালা নাটকটি আমাদের ছোটদের খুবই প্রিয়। হ্যাঁ, আর হ্যাঁ, তিনি শুধু লিখতেনই না, খুব সুন্দর ছবিও আঁকতেন।
এবার অন্বেষা তুমি বলো, আমাদের কি শোনাবে?
অপযশ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাছারে তোর চোখে কেন জল, কে তোরে যে কি বলেছে আমার খুলে বল। লিখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব কালি, নোংরা বলে তাই দিয়েছ গালি। ছি ছি, উচিতে কি পূর্ণ শশী মাখে মসি, নোংরা বলুক দেখি। বাছারে তোর সবাই ধরে দোষ, আমি দেখি সকল তাতে এদের অসন্তোষ। খেলতে গিয়ে কাপড়খানা ছিঁড়ে খুঁড়ে এলে, তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে? ছি ছি, কেমন ধারা, ছেঁড়া মেঘে প্রভাত হাসে, সে কি লক্ষ্মী ছাড়া? কান দিও না, তোমায় কে কি বলে, তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে। মিষ্টি তুমি ভালোবাসো, তাই কি ঘরের পরে লোভী বলে তোমায় নিন্দে করে? ছি ছি, হবে কি, তোমায় যারা ভালোবাসে তারা তবে কি?
বাহ, তোমার কবিতা খুব সুন্দর হয়েছে। আমার তিন বন্ধুর কবিতা শুনতে শুনতে আমারও একটু ইচ্ছা করছে একটা আবৃত্তি করে শোনাই। মাস্টার বাবু, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি আজ কানাই মাস্টার, পোড়ো মোর বেড়াল ছানাটি। আমি ওকে মারিনে বা বেত, মিছি মিছি বসে নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন। টান পা তুলিয়ে তলে হাই। যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখাই পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ জ ঝ ইয়, ও কেবল বলে মিয় মিয়। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনি কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটুও শুনে, মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যাই সব পড়া ফেলে। যত বলি চ ছ জ ঝ ইয়, দুষ্টুমি করে বলে মিয়া।
আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আরে আরে চাই মুখ পারে। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ জ ঝ ইয়, ওকে বল বলে মিয়া মিয়া। কি আমার কবিতা তোমাদের কেমন লাগলো বলো?
বাহ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। এবার সৃজিত, তুমি আমাদের কি শোনাবে বলো?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত দুষ্টু। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই। মিত্তিরদের কালু নীলু ভারী ঠান্ডা কভাই। সতীশ ভালো, সতীশ ভালো, ন্যাড়া নবীন ভালো। তুমি বলো ওরাই কেমন ঘর করে রয় আলো। মাখন বাবু দুটি ছেলে, দুষ্টু তো নয় কেউ। গেটে তাদের কুকুর বাঁধা, করতেছে ঘেউ ঘেউ। পাঁচকড়ি ঘোষ লক্ষ্মী ছেলে, দত্তপাড়ার গবাই। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সময়। তোমার কথা আমি যেন শুনিনি কখনোই। জামা কাপড় যেন আমার সাফ থাকে না কোনোই। খেলা করতে বেলা করি, বৃষ্টিতে যাই ভিজে। দুষ্টুপনা আরো আছে অমনি কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি। তোমার কাছে করেননি কি একটুও দুষ্টুমি? যা বলো সব শোনেন তিনি, কিচ্ছু বলেন না কো। খেলা ছেড়ে আসেন চলে যেমনি তুমি ডাকো।
বাহ, খুব সুন্দর হয়েছে। আমাদের ছোটদের তো অনেক স্বাদ থাকে, কেউ পাখি হব, কেউ ফুল হব। আচ্ছা রিশান, বলো তো তোমার কি স্বাদ?
আমার সাধ কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলি দিল ডানা, প্রজাপতি হলো তাই কি করিবে মানা। রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা, জোনাকি হলো সে ঘরে যায় না তো রাখা।
পুকুরের জল ভাবে চুপ করে থাকি, হায় হায় কি মজায় উড়ে যায় পাখি। তাই একদিন বুঝি ধোয়ার আনা মেলে, মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে। আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কবু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কবু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে।
অসাধারণ। রবি ঠাকুর অনেক গান লিখেছেন। আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে তারই লেখা। ও আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসিও রবি ঠাকুরের লেখা। এবার আমরা সৃজিতের একটি গান দিয়ে অনুষ্ঠান শেষ করব।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়, বিকোকি বা কুঞ্জে কুঞ্জে, বিকোকি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, বহে কি বা মৃদুবায়।
এতক্ষণ আমরা রবি ঠাকুরের কথায়, কবিতায় ও গানে আপনাদের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে নিলাম। পরবর্তীতে অন্য কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন চলি, নমস্কার।
নমস্কার।